আসসালামু আলাইকুম, গুড মর্নিং। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আমার গ্রামে, আলহামদুলিল্লাহ, মনে হচ্ছে যেন এখন আমেরিকায় আছি। খুব সুন্দর প্রভাত একদম। আর পিছনে যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আরব আমিরাতের বুর্জ খলিফা। হুম, অসাম ওয়েদার, আর অস্থির লাগছে দেখতে। তো আপনাদেরকে পিছনে একটু দেখাই। এইগুলো হচ্ছে চাষাবাদ, এখানে বাংলাদেশি বাংলাদেশিরা চাষাবাদ করে। অসাধারণ ওয়েদার। এখন সূর্যের আলো আস্তে আস্তে আসছে, একেবারে যে শীতে কুয়াশায় আচ্ছন্ন গা। কয়েকদিন আগে দেখছিলাম গাছগুলা বুনছিল, আলহামদুলিল্লাহ অনেকটাই বড় হয়েছে। যার গাছই হোক না কেন আল্লাহ রহমত বরকত দান করুক। সূর্যের আলো কি সুন্দর সুন্দর করে আসছে, কুয়াশা আচ্ছন্ন এই অঞ্চলটা দেখতে মনে হচ্ছে। তো আস্তে আস্তে এই কুয়াশা কেটে ফেলবে সূর্যের আলো, দীপ্ত আলো, একদম নিরিবিলি। আরে সর্বনাশ, আমার ছায়া এই কত দূর গিয়ে আছে চলে। মনে হয় আমার মতো দশটারে যোগ করলেও তো আমি এতটা লম্বা হব না, একদম ফেরাউনের মতো লম্বা। যাই হোক, এটা মূলত আমার কাছে মনে হচ্ছে সরিষা ক্ষেত, এখানেও আর ওই সামনেরটাও। তো এই শীতের সকাল কুয়াশায় আচ্ছন্ন আর একদম হুশে ভরপুর, হা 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 ঠান্ডা, ভেরি কুল, একদম আমাকে ফ্রিজ আপ করে দিচ্ছে। আর দেখতে মনে হচ্ছে অসাধারণ, আমি একজন সুপারস্টার, এত সুন্দর লাগছে আমাকে। আর মনে হয় ভুলই করছি এই অবেলা অসকালে, এখনো সকাল পুরোপুরি হয় নাই। আহা হায় রে কি ঠান্ডা, যাক ভাল লাগতেছে। তবু এই ধান ক্ষেতের খেল দিয়া ইচ্ছে করলে যাইতে পারতাম, কিন্তু ভিজে যাওয়ার আশঙ্কায় এই রাস্তা দিয়ে যায় নাই। তো একজন মানুষ এই যে যাইতেছে, দেখছেন, এই যে আমার আঙ্গুলটার বরাবর এই যে উনি একজন মানুষ, ওনাকে আগে পাঠাইছি, আমি তো একটু চালাক মানুষ না, তাই তো এখন উস ভাঙা গেছে, আমি যাইলে একটু কম ভিজবো। এটাই হচ্ছে টেকনোলজিয়া। আরেকটা কথা, আমার ক্যামেরার সামনে কথা বলতে আমার অভ্যাস নাই, আমি অভ্যস্ত না, তাই এমনিতে রেগুলারলি যেভাবে কথা বলতে পারি, ক্যামেরাটার সামনে আসলে ঠিক ওইভাবে কথা বলতে পারি না, তুতলা তুতলা ভাব নিয়ে কথা বলি, এটা কেন জানি এরকম হয়ে যায়। তো অভয় সাহস পাইলে হয়তো পরিবর্তন হতে পারি ইনশাল্লাহ, ভালোভাবে বলতেও পারবো। তো সবাই দোয়া রাখবেন। এ হে, নিশ্চয় শিয়াল এখানে আস্তানা ছিল, এই জন্যই অবস্থা। দেখছেন এই যে কুয়াশা উঠতেছে এই ধান ক্ষেত থেকে। আর আমি যে জায়গাটায় আছি এই জায়গাটা অত্যন্ত ভয়ানক। এখানে দিন দুপুরে অনেক সময় মানুষে ভয় পাইতো এক সময়, কিন্তু এখন দিনের বেলা ভয় না পেলেও রাত্রের বেলা মানুষে ভয় পায় এই এরিয়াটা ক্রস করতে। এই যে সূর্যটার নিচ বরাবর এখানে একটা শীতলা সীতাশালা আছে, হম শত বছর পুরনো। আচ্ছা।